বন্ধুরা, আপনাদের জন্য সুখবর, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনী সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার আপডেট আপনি পেয়ে যান সবার আগে এবং ঘরে বসে। আমরা চলে এসেছি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে। আপনি অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারবেন এবং বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে তারও কিন্তু ধারণা আপনি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান ছিল। এছাড়াও কিন্তু আরও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সেনাবাহিনীতে প্রতিনিয়ত প্রকাশিত হচ্ছে। যেমন এখানে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশনড অফিসার পদে যোগ দিন। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই নোটিশ বোর্ডে আসলে সকল সার্কুলার পেয়ে যাবেন। চলুন এখন সৈনিকের সার্কুলার কবে আসছে তার গুরুত্বপূর্ণ সকল তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন, দেখতে পাচ্ছেন এখানে কিভাবে আপনি আবেদন করবেন, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, তার গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন, সকল দিক নির্দেশনা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। প্রথমত গুরুত্বপূর্ণ যেটি রয়েছে সেটি আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব, সেটি হলো শারীরিক যে সক্ষমতা, শারীরিক মান যেটি প্রয়োজন পড়বে, এটি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার শারীরিক যোগ্যতা, উচ্চতা সকল কিছু যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। ঠিক আছে, চলুন দেখে নেওয়া যাক। এখানে পুরুষ প্রার্থী, মহিলা প্রার্থীদের জন্য ভিন্ন ভিন্ন উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা পর্যায়ক্রমে আলোচনা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন প্রথমত এখানে উচ্চতা পুরুষের জন্য পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আগে কিন্তু আরো বেশি প্রয়োজন ছিল, বর্তমানে সেটি কমিয়ে আনা হয়েছে, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি করা হয়েছে। মহিলাদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি করা হয়েছে এবং ওজন পুরুষের জন্য উনপঞ্চাশ কেজি, মহিলাদের জন্য সেটি সাতচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষের জন্য তিরিশ এবং বত্রিশ, মহিলাদের জন্য আঠাশ এবং তিরিশ ইঞ্চি। দেখতে পাচ্ছেন আপনারা স্বাস্থ্য পরীক্ষার যোগ্য, সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন পড়বে সেটি আমরা এখন আলোচনা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন এখানে যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। প্রথমত এখানে দুইটি ট্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে, সাধারণ ট্রেড যেখানে পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন এবং টেকনিক্যাল ট্রেড টিটি যেখানে পুরুষ মহিলা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। তো সাধারণ যে ট্রেডটি রয়েছে এখানে আপনার বয়স সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হলে কিন্তু আবেদন করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, এর কম থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এবং টেকনিক্যাল ট্রেড টিটি এখানে সতেরো বছরের কম একুশ বছরের বেশি হলে কিন্তু আবেদন করতে পারবেন না, বয়স দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত এখানে উল্লেখ করে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। এবং ভর্তির সময় কি কি প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন পড়বে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি আগে থেকেই জানেন তাহলে সঠিক প্রিপারেশন গ্রহণ করতে পারবেন, সকল কাগজপত্র অ্যারেঞ্জ করে রাখতে পারবেন কাছে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিকের এই নিয়োগ বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকেই এই সার্কুলারটি আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের নিয়োগ বিজ্ঞপ্তির সকল বা সর্বশেষ আপডেট তথ্য। যখনই সার্কুলার আসবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন।